আচ্ছা বাবু বলো।
আমার নাম মিতালি বিশ্বাস, এর নাম নয়ন তরফদার। আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছি।
আচ্ছা, তুমি তোমার এই বয়স সম্পর্কে কিছু বলো।
আমার বয়স আঠারো পেরিয়ে গেছে, আমি এখন নিজের চিন্তা নিজেই করতে পারি।
আচ্ছা, তুমি তোমার পরিবারের কিছু বলতে চাইলে বলো।
আমার মা বাবা ভাই বোন যেন আমার চিন্তা না করে, আমি যেখানে আছি ভালোই আছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা বলতে চাই। আমাদের ভালোবাসার পেছনে গৌরবের হাত আছে। গৌরব যদি না থাকতো আমরা কোনোদিন দুজন এক হতে পারতাম না। তাই গৌরব যেখানে থাকে যেন ভালো থাকে।
আরে মনটা করে বুরু হুরু।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমার বুকের মাঝে কি বাজায় রে, হায় রে। আরে বন্ধু আমার বুকের মাঝে।